এখনো যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন। সাম্প্রতিক সময় আপনারা সবাই জানেন যে অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছেন, হয়তোবা আপনি এখনো পাননি। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাইয়া আমি অ্যাপ্লিকেশন করেছি, আমি আবেদন করেছি, আমি অনেকভাবে ট্রাই করেছি, বাট আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিচ্ছে না। তবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কয়টি কারণে দিচ্ছে না বা কোন কোন কারণে আপনি পাচ্ছেন না, সে বিষয়টি আজকে আমি এই ভিডিওর মাঝখানে উপস্থাপন করার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটি ধৈর্য হারা না হয়ে মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো একটু মাথায় নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমি নিজেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি কিভাবে পেলাম বা আপনি কিভাবে পেতে পারেন, চলুন আমরা সেটা একটু জেনে নিচ্ছি। আপনারাই আমাকে বলেন যে ছোট ভাই নয়ন, দেখি অনেকে দু হাজার ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছে, অনেকে চার হাজার দিয়ে পাচ্ছে, বাট আমার তো অনেক ফলোয়ার রয়েছে, পাঁচ হাজার রয়েছে, সাত হাজার রয়েছে, দশ হাজার রয়েছে, বাট আমি তো পাচ্ছি না। চলুন আমরা আজকে দেখব যে কোন কোন ভুলের কারণে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পাচ্ছি না। প্রথম নাম্বার যদি আমি বলতে চাই তাহলে আমি আপনাদেরকে স্ক্রিনটা দিকে ভালো করে লক্ষ্য রাখতে বলবো। এই যে আমি দেখাচ্ছি, একটু লক্ষ্য করেন। আমরা অনেকে আছি ফেসবুকিং করছি, তো ফেসবুকে আমার যখন পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট হয়ে গেল, মানে পাঁচশো ফলোয়ার কমপ্লিট হয়ে গেল, তখন আমাকে এরকম একটা স্টার সেটআপ দিয়ে থাকে। আমরা এটা কিন্তু সবাই অনেকেই পেয়েছি। আপনি আপনার পেজের মধ্যে বা আপনার প্রোফাইলের মধ্যে প্রবেশ করে দেখেন, আপনি হয়তো বা এই সেটআপটি পেয়েছেন, যাকে স্টার সেটআপ আমরা বলে থাকি, এবং সেই সেটআপটি পেয়ে অনেকে আছেন এখনো এটাকে কমপ্লিট করতে পারেননি। এই যে এখানে বলেই দিয়েছে set up your payout account to get paid. দেখেন, আপনি পে আউট অ্যাকাউন্ট আগে তৈরি করতে হবে। আমরা অনেকে আছি পে আউট অ্যাকাউন্টটি এখনো করতে পারিনি। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি, এই যে অনেকে বলেন না যে সবগুলো আমার ভিডিও, আমি কারো মিউজিক ব্যবহার করি না, অন্য কারো কোনো ভিডিও ব্যবহার করি না, আমি তাদেরকে বলতেছি ভাই কথাগুলো ভালো করে বোঝেন, আপনারা অবশ্যই এই পে আউট সেটআপটি আগে করে ফেলেন ভাই। এটা করে ফেললে ইনশাল্লাহ আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি খুব সহজেই পেয়ে যাবেন। এবং আমি একটা বিষয় অ্যানালাইসিস করে যেটা দেখেছি, প্লাস আমি তো আপনাদের অনেকের পে আউটের কাজগুলো করি, তো আমি লক্ষ্য করে দেখেছি যে যারা স্টার সেটআপগুলো প্রথমে করে ফেলছেন বা অতি দ্রুত করে ফেলছেন তারাই কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছেন। ইদানিং এই বিষয়টা কিন্তু আমি খুবই লক্ষ্য করতেছি। আরেকটি বিষয় আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এআইডিতে একটা জিনিস দেখেন, উনি কিন্তু স্টার সেটআপ পেয়েছেন, এখনো কিন্তু পে আউট সেটআপটা এই যে কমপ্লিট করতে পারেননি। আর পে আউট সেটআপ কমপ্লিট কিভাবে করতে হয়, কি কি প্রয়োজন হয়, এই সম্পর্কে আমার ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওটা একটু দেখিয়ে নিতে পারেন এবং দেখিয়ে নিয়ে সেই নিয়মে কাজগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হলো প্রথম একটা জিনিস, এটা আপনারা করতে হবে। দ্বিতীয় নম্বর আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফেসবুকে। প্রথমে ফেসবুকে চলে যেতে হবে। আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, প্রথমে তো যে কাজটি আপনি একটু করবেন, আপনার এই পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন কেন দিচ্ছে না, কোন কোন ভুলগুলোর কারণে আপনি পাচ্ছেন না সেটা একটু দেখে নেবেন। একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটা বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনার ফেস বা প্রোফাইলে এই ধরনের লেখাটি আছে কিনা, এই অপশনটি আছে কিনা ভালো করে এখন একটু চেক করে দেখবেন। যদি এ ধরনের অপশনটি আপনার এখানে থাকে তাহলে আপনি মনিটাইজ খুব সহজে পেয়ে যাবেন। হ্যাঁ, বুঝতে হবে যে এই সপ্তাহের মধ্যে বা আট থেকে দশ দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন এই যে এই লেখাটা যদি থাকে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে ইলিজিবল হতে হবে। কি ইলিজিবল হতে হবে আমি আপনাদেরকে দেখাই। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কি রয়েছে, মনিটাইজেশন রয়েছে, তারপর হচ্ছে ইনসাইট রয়েছে, অ্যাডস অন রিলস রয়েছে, পে আউট রয়েছে। আপনারা অনেক সময় আপনাদের ফেস বা প্রোফাইলে প্রবেশ করলে দেখবেন এখানে হয়তো বা কারো কারো এই যে এখানে দেখবেন মনিটাইজেশন আছে, পে আউট নেই, আবার অনেকের দেখবেন ইনসাইট আছে, অ্যাডস অন রিলস নেই। এখানে যে ছয়টি স্টেপ রয়েছে আমি আপনাদেরকে যদি বলি, এই যে মেটা ভেরিফাই যে ব্যাচটা এটা রয়েছে, মনিটাইজেশন রয়েছে, পে আউট রয়েছে, অ্যাড অন রিল রয়েছে, এই ইনসাইট রয়েছে। আপনার এই পাঁচ থেকে ছয়টি অপশন এগুলো থাকা লাগবে। আপনি দেখবেন যে এগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনি কয়েকদিনের মধ্যে পেতে যাচ্ছেন। মানে যখন এই পাঁচটি ব্যাজ আপনার এখানে থাকবে তাহলে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটি সেটিংস আমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে, এটা আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে এই যে সাপোর্ট ইনবক্স বা your alert বা রিপোর্টস অ্যাবাউট, এই সেটিংসগুলো একটু দেখবেন। এই সেটিংসে যদি কোনো প্রবলেম থাকে সেগুলো ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন। এবং আরও কিছু সেটিংস রয়েছে সেগুলো আমরা একটু দেখাবো। এই জন্য আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। আমি এবার যে কাজটি করব, আমি একটু উপর দিকে যাব, আপনারা জাস্ট একটু উপর দিকে আসবেন। আসার পর বন্ধুরা আপনারা যে কাজটি করবেন, প্রথমে তো আপনাদের ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এই নামের উপরে ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, এই যে এখানে তিনটা থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে প্রথমে যে বিষয়টি আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনাকে দেখতে হবে আপনার ফেস বা প্রোফাইলে এই লেখাটি আছে কিনা। অনেকে বলবেন ভাই আমার এখানে এই লেখাটি নেই, তাহলে ভাই টেনশন করার কিছু নেই, ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, ওয়েট করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই লেখাটি যদি থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে যাচ্ছেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু নতুন আপডেট চলতেছে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাবো, সেটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু এই যে ভেরিফাই ব্যাজের অপশনটাও চলে আসছে, অনেকে দেখবেন এটা নেই, বাট এটা আনঅপশনাল, কিন্তু এটা হচ্ছে জরুরি, এটা যদি থাকে তাহলে বুঝতে হবে। এবার চলুন তার পরবর্তী যে স্টেপটা আমরা দেখবো সেটা হচ্ছে এই যে অ্যাক্টিভিটি লং একটা অপশন দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট এই অ্যাক্টিভিটি লং এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজ নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটা সেটিংস এখান থেকে দেখতে হবে, সেটা হচ্ছে এই যে রিসাইকেল ব্যান যেটা রয়েছে, এটা কেন দেখবেন এবার আমি বলি। আমরা অনেকে আছি, ধরুন আমি কোনো একটা ভিডিও আমি ডিলিট করে দিয়েছি বা কোনো একটা ভিডিওতে আমার মিউট ছিল বা ইস্যু ছিল, আমি সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি, তখন এই ভিডিওটা এই যে তিরিশ দিনের জন্য কিন্তু এখানে হোল্ডে থাকে। আপনি চাইলে তিরিশ দিন পর সেই ভিডিওটি আবার আপনি ফিরিয়ে নিয়ে যেতে পারেন সেখানে যেখান থেকে পোস্টটা ডিলিট করেছেন। তো অনেক সময় হয় কি, ধরুন আপনাকে আজকে একটা ইস্যু দিয়েছে, এই ইস্যুটার ভিডিওটা আপনি ডিলিট করতে পারেননি সম্পূর্ণভাবে, আপনি মুভি টু ট্রাস্ট এখানে করেছেন, তো করার পরে এই ভিডিওর লিঙ্ক আপনার এখানে যুক্ত হয়ে থাকবে, ভিডিওটা কিন্তু সরে যাবে বাট এটা লিঙ্ক এখানে থাকবে, কারণ সেই ভিডিওটা পুনরায় চাইলে আপনি আবার ফিরিয়ে নিতে পারবেন এবং সেই ভিডিওটা খুঁজে বের করতে পারবেন। তো এখন কথা হচ্ছে, ধরুন যে ভিডিওটাতে আপনাকে ইস্যু দিয়েছে সেই ভিডিওর লিঙ্কটা যদি আপনার ফেসবুকে থেকে যায় তাহলে তো আপনার পেজে ইস্যু আছে। হতে পারে আপনি দেখতে পাচ্ছেন না আমার এখানে কোনো ইস্যু নেই, সবগুলো ঠিক আছে, বাট কিন্তু ফেসবুক নিজেই দেখাচ্ছে যে আপনার এখানে এই রিসাইকেলের মধ্যে এই ভিডিওটার লিঙ্ক আছে বা ভিডিওটা আছে। এজন্য এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই রিসাইকেল বিন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, আমি প্রায় আজ থেকে সতেরো দিন, এই যে দেখতে পাচ্ছেন এখানে সতেরো দিন লিফট, আমি আজ থেকে সতেরো দিন আগে এই ভিডিওটা এখানে ডিলিট করেছিলাম, সেটা কিন্তু এখন এখানে যুক্ত হয়ে আছে। আর এই ভিডিওটা যদি কোনো ধরনের ইস্যু থাকে, ধরেন এটা আমি কারো একটা লাইভ শেয়ারে আমি ডিলিট করেছি, বাট এখানে যদি আমার কোনো একটা ভিডিওতে ইস্যুর কারণে আমি ডিলিট করতাম তাহলে তো এটা আমার ফেসবুকে থেকেই আছে, আমার ফেসবুকে তার মানে ইস্যু আছে, তাহলে তো আবার আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপনি দেবে না। এই জন্য আমরা যে কাজটি করবো, এখানে ক্লিক করে আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করে এটাকে আমরা ডিলিট করে দেবো। আর এটা ডিলিট করতে গেলে আপনার পাসওয়ার্ড চাইতে পারে, এটা অবশ্যই আপনারা দিয়ে ডিলিট করে ফেলবেন। তার পরবর্তী আমরা যেটা করবো, আমরা ব্যাগে চলে আসবো। আমি আবার ব্যাগে চলে আসতেছি, আমি আবারও ব্যাগে চলে আসবো, একদম ব্যাগে চলে আসবো, আমি আবারও ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর বন্ধু আমরা যে কাজটি করবো, একটু নিচে স্ক্রল করবো। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পরে এই যে দেখছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে রয়েছে ভিডিও। এই ভিডিওতে ক্লিক করবেন। আমি জাস্ট এই ভিডিওতে ক্লিক করে দিলাম। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে নয়েজ রিমুভ, এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার কোনো ভিডিওতে প্রবলেম থাকে, সেটা কপিরাইট হোক বা আপনার ভিডিওর সাউন্ড অফ হয়ে যাওয়া মানে মিউট, আপনার সাউন্ডে যদি কোনো প্রবলেম থাকে, অন্য কারো যদি আপনার কোনো সাউন্ড ব্যবহার করেন, যে কোনো ধরনের প্রবলেম থাকলে আপনার সেই ভিডিওটি কিন্তু এখানে শো করবে, আর সেই ভিডিওটি আপনার অবশ্যই ডিলিট করে দেবেন। এবার চলুন তার পরবর্তী আরও একটি সেটিংস আমাদেরকে দেখতে হবে, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা কি আমি দেখাচ্ছি। এই জন্য এখান থেকে আমি আবার ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমি যে কাজটা করব, এই যে এখানে রয়েছে পোস্ট, আমি পোস্টে ক্লিক করব। আমি পোস্টে ক্লিক করে দিলাম। পোস্টে ক্লিক করে দেওয়ার পর আমার যে কোনো একটা টেক্সট পোস্ট আমাকে যেতে হবে, যে কোনো একটা টেক্সট, ধরুন আমি একটা লেখা পোস্ট করলাম, সেখানে চলে যেতে হবে। আমি সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই জন্য যেটা করবো, আমি একটু নিচের দিকে স্ক্রল করব। আমি নিচের দিকে স্ক্রল করছি, নিচের দিকে স্ক্রল করছি, এই একটা পেয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একটা পেয়েছি। এই টেক্সট পোস্ট আমি লিখেছিলাম, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এখন এটাকে আমার চেক করতে হবে। এটা কি করে চেক করবো? এই যে দেখতে পাচ্ছেন সি ইনসাইট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন, এটাতে কিন্তু এর আগে আমি মনিটাইজ পেয়েছি, আপনাদেরকে বলছি। যদি এ ধরনের প্রবলেমটি আপনার ফেস বা প্রোফাইলে থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি এই প্রবলেমটিও আপনার থাকে তাহলে কিন্তু মনিটাইজ পাবেন না। এখন কথা হচ্ছে তাহলে এটা আমি কি করে সলভ করব। এটা কি করে সলভ করবেন এই সম্পর্কে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি পূর্ণাঙ্গ একটা ভিডিও দিয়েছি প্রায় তেরো মিনিটের, কি করে আপনি এটা কমপ্লিট করে চ্যানেলে চাইলে সেটা একটু দেখে নিতে পারেন। তারপরেও আমি আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করছি এ ধরনের প্রবলেমগুলো কি কি কারণে হতে পারে। যেমন আপনি যে পোস্টটা করতেছেন সে পোস্টটা কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে না, মানে আপনি যেই লেখাটা লিখছেন সেটা কোয়ালিটি সম্পূর্ণ লেখা হচ্ছে না, এবং আপনি যেই লেখা পোস্টটি করছেন তার পাশাপাশি আপনাকে একটা ফটো যুক্ত করতে হবে। আপনি যে কোনো একটা মানে পিকচার বা যে কোনো একটা ফটো আপনি যোগ করে অ্যাড করে দিলে এটা কিন্তু আর হবে না। আর যদি এ ধরনের প্রবলেমগুলো হয় খুব সহজে কি করে সলভ করবেন এই সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে। তাহলে বন্ধুরা আমরা বুঝতে পেরেছি যে এই ধরনের প্রবলেমগুলো থাকলেও কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবো না। তো এখন কথা হচ্ছে তাহলে আমরা কিভাবে পেতে পারি। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি এই সেটিংসগুলো আগে চেক করবেন। যদি এই সেটিংসগুলোতে কোনো ধরনের প্রবলেম না থাকে তাহলে প্রতিদিনই আপনি পাঁচটা পোস্ট করবেন, একটা লং ভিডিও, একটা রিলস ভিডিও, একটা ফটো, একটা টেক্সট মানে ফটোর সাথে যুক্ত করে, তারপর হচ্ছে একটা স্টোরি। এই নিয়মে আপনি এক সপ্তাহ কাজ করে যান, ইনশাল্লাহ আপনিও পেবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, যদি এ ধরনের প্রবলেমগুলো আপনার ফেসবুক প্রোফাইলে না থাকে।